আরে বাড়া বুড়ুডি কি দিছে, বড় একটা গুতা লাগবার আগে এই ছোট্ট পর্দাটা সতর্ক এক লাগতেছে। কয় কানের বরাবর এই পছন্দ গেলে রে, আর কি বলছ না, রাস্তা যা আরস না দোলাবালি এটা আটকায় দে। আল্লাহর একটা সৃষ্টি অনর্থক নয়, সব বান্দার কল্যাণে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য যুবক ভাইয়ের আমার, আমার মুরব্বী বাবারা পায়ের মধ্যে হাত নিয়ে বলে দিয়ে যায়, নবীকে ভালোবাসতে হবে জানের চাইতে কম না বেশি। তাই তো আল্লাহর হাবিব বলেন, যারা বলে আমার নবী জানতেন না, পড়তে জানতেন না, লিখতে জানতেন না, এদেরকে আমি বারবার বোঝাইয়া দিয়া যাই, নবীর এলেম সম্পর্কে আসলে তারা জানে না। যদি জানতো কোনোদিন আমার নবীর বিরুদ্ধে তারা কথা বলতো না। কথা বলেন না ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়ের আমার, আমার নবীর এলেমটা কেমন ছিল এই সম্পর্কে তারা জানে না রে বাবা। এই জন্য আল্লাহ বলেন, আর রহমান আল্লামাল কোরআন, দয়াময় রহমান যিনি শিক্ষা দিয়েছেন কোরআন। আপনারা জবান খুলে বলেন, কোরআনের ভিতরে কোনো সন্দেহ আসেনি রে বাজান? কোনো সন্দেহ নাই। এই জন্য যুবক, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এলেম সম্পর্কে আমি বলে দিয়ে যাই। আল্লাহর হাবিব একদিন সাল্লা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী নামাজটা পড়ালেন। এখন প্রশ্ন হলো, হুজুর আমার নবী কোন নামাজটা পড়ালেন? আমার নবী ফজরের নামাজ পড়ালেন। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী ফজরের নামাজ পড়ালেন। ফজরের নামাজ পড়াইয়া আল্লাহর হাবিব কোথায় উঠলেন শুনে যান। ওয়া সাআদাল মিম্বার, আল্লাহর হাবিব মিম্বারের উপরে উঠলেন। ফাখাতাবনা, অতঃপর আমার নবী ওয়াজ করা শুরু করলেন। আপনারা মনে করেন এখন বুঝি ওয়াজ নতুন আবিষ্কার হয়েছে সোনার ঘট? না না না, সাহাবার সামনে ওয়াজ করা শিখাইছেন আমার নবীজি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, হে বন্ধু, আমি আল্লাহ যা দিয়েছি তা আপনি পৌঁছাইয়া দেন, ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাবিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল ফজর, আমার নবী ফজরের নামাজটা পড়লেন। সুম্মা সাআদাল মিম্বার, অতঃপর আমার নবী মিম্বারের উপরে উঠলেন। ফাখাতাবানা, আমার নবী আমাদের সামনে ওয়াজ শুরু করলেন। জোরে কোন সুবহানাল্লাহ। যখন ওয়াজটা শুরু করলেন, ইন the মিন টাইমে আমার নবী আপনার নবী বলেন, হাত্তা হাদরাতি জোহর, তখন আমার নবীর সামনে জোহরের নামাজটা হাজির হয়ে গেছে। ফানাজালা, এরপরে আমার নবী মিম্বর দিকে নামলেন। মিম্বর দিকে নামা ফাসল্লা, অতঃপর আমার নবী জোহরের নামাজটা আদায় করলেন। জোহরের নামাজটা আদায় করার পর আমার নবী সুম্মা সাআদাল মিম্বার, আবার আমার নবী মিম্বরের উপরে উঠলেন। ফাখতাবানা, অতঃপর আমার নবীজি আমাদের সামনে দ্বিতীয়বার আবার ওয়াজ শুরু করলেন। এরপরে আমার নবী আপনার নবী বলেন, এরপরে বলা হয়েছে হাত্তা হাদরাতিল আসর, অতঃপর আমার নবীর সামনে আসর হাজির হয়ে গেল। ফানাজালাল মিম্বার, আমার নবী মিম্বর থেকে নামলেন। ফাসাল্লা, অতঃপর আসরের নামাজ পড়াইলেন। যেই মাত্র আসরের নামাজ শেষ হয়ে গেছে, সুম্মা সাআদাল মিম্বার, এবার পরে আমার নবী আবার মিম্বর উঠলেন। ওইটা তিনি কি করলেন তাকে দেখেন, ফাখাতাবনা, অতঃপর আমার নবী আমাদের সামনে আবার ওয়াজ শুরু করলেন। ওয়াজ শুরু করার পর হাত্তা গরাবাতের শামস, ওই সূর্যটা পশ্চিম দিকে হেলে ডুলে ডুলে গেল। এরপরে আমার নবী আপনার নবী বয়ান শেষ করলেন। এরপরে বলা হয়েছে ফাআখবারনা বিমা কানা ওয়া বিমা হুয়া কাইনুন, আমার নবী সেই দিন ফজর পরে ওয়াজ শুরু করলো, আর জোহরের সময় হলো, জোহর পরে ওয়াজ শুরু করলো, আসরের সময় হলো, আসর পরে ওয়াজ শুরু করলো, মাগরিবের সময় হলো, বিমা হুয়া কাইনুন, আমার নবী সেই দিনের ওয়াজে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত কি হবে নাকি না হবে, আমার নবী সেই দিনের ওয়াজের ভিতরে সব আমার নবী বর্ণনা করে দিয়েছেন, সব বর্ণনা করে দিয়েছেন। তাহলে আমার নবীর এলেম কি আমরার মতো? আর যখন আমরার মতো, আমরার মতো কইলে কি ঈমান থাকবো? থাকতো না। এটি রাসূলের শান, শানের রিসালাত বলছেন না। আরেকটা শুনেন, আরেকটা হাদিস বইলা দিয়া যায়, এরপরে বুঝবেন কি বলতে চাচ্ছি ভাইয়ের আমার। কামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিন্নাস, আমার নবী আপনার নবী একদিন মানুষের সামনে দাঁড়ালেন। ফা আসনা আলাল্লাহ, আমার নবী দাঁড়ায়া আল্লাহর প্রশংসা করলেন। এই জমিনের মধ্যে প্রশংসা হবে একজনের এবং সেজদা পাওয়ার মালিক হলো একজন। জবান খুলে বলুন তিনি কে? কেবল তোমা, বলতাম নি গজলটা? কেবল তোমারি গাহিন, কেবল তোমারি করি ইবাদত, কেবল তোমারি গাহিনী আমল, কেবল তোমারি করি ইবাদত, কেবল তোমারি করি ইবাদত, দাও দিশা দাও সরল পথে, দাও দিশা দাও সরল পথে, সিরাত মুস্তাকিম, সিরাত মুস্তাকিম। বলল প্রশংসা সবই, প্রশংসা সবই রব্বুল আলামিন, দয়াল মেহেরবান করুণায় পুরাণ, দয়াল মেহেরবান আর কিছু নয় তুমি মালিক, শেষ রের দিন। সাউন্ড তুলে দাও। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী সেই দিন মানুষের সামনে প্রশংসা করলেন কার? সাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেন, ইন্নী লা আনজুরাকামুহুন, আমি তোমাদেরকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করতেছি। মা মিন নাবিয়িন ইল্লা ওয়াকাদ আনজারাহু কাওমাহু, এমন কোন নবী নাই যারা সৃষ্টির শুরু থেকে এই পর্যন্ত তার উম্মতকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করে নাই। এ বন্ধুরি, ওয়ালাকিন আকুলু লাকুম ফিহি কাওলান, কিন্তু দাজ্জাল সম্পর্কে আমি এমন তথ্য তোমাদেরকে দিব, লা ইউকালুহু নাবিয়্যুন লিকাউমিহি, যেই তথ্য পৃথিবীর 1,24,000 পয়গাম্বর তার উম্মতদেরকে দিতে পারে নাই। তার মানে প্রমাণ হয়ে গেল আমার নবীর তুলনা তো নবীর সাথে হয় না। কথা কোন ঠিক কিনা? লড়ে গেছে, লড়ে গেছে, সাউন্ড সেটআপ লড়ে গেছে। যুবক ভাইয়েরা আমার, ও পৃথিবীর মানুষ, जिसका कोई शान नहीं वो नबी हमारा है, मुस्तफा के अज़मत का हद है ना किनारा है। जिसका कोई, সুর দিতাম নি, जिसका कोई सानी नहीं হ্যাঁ হবে না, আসেনি জিজ্ঞেস নাই তো। वो नबी हमारा है। এটার বাংলা বুঝেননি? বাংলাটা বুঝবেন নি? তোমার কোনো দ্বিতীয় নাই ও আমার প্রাণের নবী। নবীর তুলনা নবীর সঙ্গে হয় না। আর মোল্লারা নবী আমরার মতো। इसका कोई सानी नहीं वो नबी हमारा है। बोलो जिसका कोई सानी नहीं वो नबी हमारा है। मुस्तफा की अज़मत का हद है ना किनारा है। जिसका कोई शान नहीं वो नबी हमारा है। मुस्तफा की अज़मत का हद है ना किनारा है, हद है ना किनारा है। नाते मुस्तफा परले। মাঝখানটা কি এরকম থাকে? কেন এসে যাবে? মাঝখানটা কি নরমাল থাকে? নাতে মুস্তফা পড়লে নাতে মুস্তাফা শুনলে, নাতে মুস্তাফা পড়লে, নাতে মুস্তাফা শুনলে अब जब करम कर दे या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह या हबीब अल्लाह, अब जब करम कर दे तो सामने किनारा है, जिसका कोई शान नहीं वो नबी हमारा है, जिसका कोई नहीं वो नबी हमारा है, जिसका कोई शान नहीं वो नबी हमारा है। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, কি দিয়া ওয়াজ শুনাইতাম আর বুঝাইতাম রে বাবা। আমি বলেছিলাম নবীর এলেম কেমন। আমার নবী বলে আমি তোমাদেরকে দাজ্জাল সম্পর্কে এমন তথ্য দিব, ওয়ালাম ইউকালহু নাবিয়্যুন লিকাউমিহি, পৃথিবীর কোন নবী তার কওমকে এমন সতর্ক করতে পারে নাই। তাআল্লামু, তোমরা জেনে রাখো, আন্নাহু আউরুন, এই পৃথিবীতে দাজ্জাল আসবে, দাজ্জাল আসবে সবাই বলেছে, কিন্তু দাজ্জাল চেনার উপায়টা কেউ বলে নাই। আমার নবী উম্মতকে দাজ্জালের আলামতটা পর্যন্ত বলে দিয়েছেন। আল্লাহর হাবিব বলেছেন দাজ্জালের একটা চক্ষু হবে কানা, চিৎকার মেরে কে আল্লাহু আকবার বলা যাবে না। তার মানে প্রমাণ হয়ে গেছে আমার নবী হলো গায়েবের খবর দেনেওয়ালা। ও যার নাম শুনিলে চমকে উঠে দিল বেকারার হয়ে যায়, গায়েবী খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েবী খবর দেন এলো রে মক্কায়, ঠিক কিনা? এই জন্য আমার নবী জানতেন বলেই সাহাবীর হাতে দ্বীনের পতাকা দিয়েছে। আমার নবী বলে তোমার পরে এমুকে হাতে পতাকাটা নিবে, তোমার পরে এমুকে পতাকাটা নিবে। কিন্তু দেখা গেল সাহাবীরা আমার নবীর পক্ষ থেকে পতাকা লইয়া যুদ্ধের ময়দানে গেল। যুদ্ধের ময়দানে যাওয়ার পর আমার নবী সেই ময়দানে যায় নাই। আপনারা জবান খুলে বলুন, আমার নবী যদিও যায় নাই, কিন্তু আমার নবী দেখার ক্ষমতা আছে না না? আমার নবীকে সেই ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহর হাবিব যেই মাত্র সাহাবীদেরকে পাঠালেন, সাহাবীরা যুদ্ধের ময়দানে গেল। এর মধ্যে একজন হলো আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, আরেকজন হলো জাফর ইবনে আবি তালিব, আরেকজন হলো আব্দুল্লাহ ইবনে ওমর। এরা যুদ্ধের ময়দানে গেল। যুদ্ধের ময়দানে যাওয়ার পর প্রথম জনের হাতে যেই পতাকাটা দিয়েছিলেন, আল্লাহর হাবিব জানতেন এই সাহাবীটা যুদ্ধের ময়দানে প্রথম শহীদ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
এরপরে আমার নবী যখন বললেন এই পতাকা তারপরে জাফর ইবনে আবি তালিবের হাতের মধ্যে আসবে, কিন্তু জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ারটা হাতের মধ্যে নিয়েছে। তার হাতের মধ্যে কি গায়ের জোর না বেলায়েতের জোর? এই বেলায়েতের জোর নিয়ে এমন ভাবে যুদ্ধ শুরু করলেন, কিন্তু জাফরের সঙ্গে পারে না। কিন্তু যখন পারে না, ডানের শত্রু বামের শত্রু, জবানটা খুলে কোন যার কেউ নাই তার কে আছে? আরো বড় করে বলেন কে আছে? তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ। সবাই আধার ঘরে
তুমি আপন
তুমি মোদের পাড়ের তরি, তুমি
মোদের পারের তরি,
ও তুমি নিদান তোরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের
আশার আলো, তাই তো তোমায়
আয় বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের
ফুলদানিতে
গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে কে আল্লাহু আকবার বলা যাবে না? আমরাও সাহাবাদের মতো হকের জন্য জীবন দিতে চাই কি চাই না? আব্দুর রাজ্জাকের মতন বিয়াদবদেরকে, কাজ্জাবদেরকে সাইজ করতে রাজি আছি না নাই? আমরা এদের সঙ্গে লাঠি দিয়ে দ্বন্দ্ব করব না, আমরা তাদের সঙ্গে দলিল দিয়া লড়াই করব। কথা কোন ঠিক কিনা? আল্লাহর হাবিব
আল্লাহু আকবার।
হায়রে, ঈমান আসেনি? ঈমান আসেনি? আল্লাহর হাবিবের সাহাবী জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে গিয়ে যুদ্ধ শুরু করলেন। কোনোভাবে তার সঙ্গে পারে না। এবার দুষ্টরা সিদ্ধান্ত নিল, যেহেতু পারি না, চতুর্দিকে আক্রমণ শুরু করে দাও, ফিরাইবে কোন দিক দিয়া? আপনারা জবান খুলে কন, যার কেউ না তার কে আছে? এই জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে যুদ্ধ শুরু করলেন, কোনোভাবে তার সঙ্গে পারে না। একটা বিয়াদব আইসা হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেই হাতের মধ্যে তলোয়ার, ওই হাতের মধ্যে পিছন দিক দিয়ে খেল দিয়া কূপ মারছে। যেই মাত্র কূপটা মারছে, জাফরের অর্ধেকটা হাত কেটে গেছে। অর্ধেকটা হাত যদি কাটটা যায়, ভারী তলোয়ার আলগানো যায় না রে আব্বা। যেই মাত্র হাতটা নড়াচড়া করে, জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাম হাতের মধ্যে তলোয়ারটা নিয়া তিনি আবার যুদ্ধ শুরু করে দিলেন। আর আমরা ঘরের মধ্যে ঘুমাইয়া ঘুমাইয়া ঘাম জড়াইতে চাই না দিনের জন্য, আর সাহাবীরা জীবন দিয়া দিন কায়েম করে গেছে। কথা বলেন ঠিক কিনা? যুবক ভাইয়েরা আমার, ওই জাফর হাতটা লড়াচড়া করে অর্ধেকটা হাত কাটা, বাম হাতে যুদ্ধ করতে অসুবিধা হইতেছে। ইসলামকে কেমন ভাবে জাফর ধারণ করেছে, আমার নবীকে জাফর কেমন ভাবে ধারণ করেছে। বন্ধুরে আমার, ও যুবক ভাইয়েরা, এবার জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাম হাত দিয়া যুদ্ধ শুরু করলেন, ডান হাতের কারণে পারে না, দুলতেছে ডান হাতটা। এবার তিনি কি করলো, আমার নবীর কথা যখন মনে হইয়া গেছে, হককে প্রতিষ্ঠার কথা যখন মনে হইয়া গেছে, ডান হাতটারে পায়ের নিচে রাইখা টান দিয়া জাফরের বডি থেকে হাতটারে ছিঁড়া ফেলাইছে। এটা সাধারণ কোনো কথা না, এটা সাধারণ কোনো ওয়াজ না, এটা শুধু ঘটনা না, ঘটনা না, এটা আমার জীবনে আপনার জীবনে একটা চেতনার মাইল ফলক। এবার ডান হাতটারে পায়ের নিচে রেখে টান দিয়া ছিঁড়া ফেলাইয়া বাম হাতের মধ্যে বেড়ার মতন তলোয়ার টানিয়া যুদ্ধ শুরু করে দিল। এমন ভাবে যুদ্ধ শুরু করলো, বিয়াদবরা দেখতেছে আগের চাইতে জাফরের শক্তি যেন দ্বিগুণ বেড়ে গেছে। এবার কোনোভাবে এক হাতে কুলাইতেছে না। এবার বিয়াদবরা চতুর্মুখে এমন ভাবে জাফরের উপরে ঝাঁপায়া পড়লো, বাম হাতের মধ্যে একটা কূপ মারছে, একটা কূপ দিয়া জাফরের বডি থেকে বাম হাতটারে আলাদা কইরা ফেলাইছে, তলোয়ারটা উইরা যাইয়া পড়ছে। এরপরে জাফরের দুইটা হাত নাই। দেখেন কেমন প্রেমিক, ওই জাফরে দৌড়াইয়া যাইয়া তলোয়ারটারে কামড় দিয়া দাঁড়াইয়া গেছে, কামড় দিয়া ধরছে, ধইরা এমন ভাবে দাঁড়াইয়া গেছে। এরপরে বেয়াদবরা গায়ের একের পর আঘাতের পর আঘাত ছিন্ন ভিন্ন করে ফেলে দিয়েছে। সাহাবীরা বলতেছেন, আমরা দেখলাম জাফর দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তার গায়ের ভিতরে 50টা তীরের আঘাত লাগছে, কূপ লাগছে, একটা কূপও তার পিছনে লাগে নাই, সবগুলা তার বুকের সামনে লাগছে। এটার নামই হলো বীর মুজাহিদ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে গো, ওই কঠিন মুসিবতের সময় সব মানুষ হেঁটে হেঁটে যাবে জান্নাতের ভিতরে, একটা মাত্র প্রেমিক সবার মাথার উপর দিক দিয়া উড়ালতে উড়ালতে যাবে, উড়ালতে উড়ালতে যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কুরআন সুন্নাহর আলো।
ঘরে ঘরে জালো।
আল্লাহর হাবিব বলেন, উম্মত সবাই যাবে হেঁটে হেঁটে। যেই পাগলটা যুদ্ধের ময়দানে ডান হাত কেটে ফেলেছে, তলোয়ার ছাড়ে নাই, বাম হাত কাইটটা ফেলাইছে, তলোয়ার ছাড়ে নাই। এই সাহাবীর দুইটা জায়গার ভিতরে আমার আল্লাহ হাসরের ময়দানে জান্নাতি ডানা, পাখির ডানা লাগাইয়া দিবে। জুড়ি জুড়ি কি সুবহানাল্লাহ বলা যাবে না? এর মানে প্রমাণ হয়ে গেল দুনিয়া হলো কষ্টের জায়গা, এই জায়গায় ভোগ করলে আপনি সুখ পাবেন না। এই জায়গায় যত ঘাম জড়াবেন ততই যাজা পাবেন, যত রক্ত জড়াবেন ততই আপনি যাজা পাবেন। ওই সাহাবী যখন শহীদ হয়ে গেছে, আরেকজন সাহাবী যার উপাধি হলো সাইফুন মিন সুয়ুফিল্লাহ, যাকে আমার আল্লাহর তরবারি সমূহের মধ্যে একটা তরবারি বলা হয়। সবাই আমার সাথে বলেন, বন্ধুরা রে ও আমার Chunarughat এর বাবারা, ও আমার কাছে শৈলের বন্ধুরা গো,
হাই।
এবার ওই সাহাবী যার নাম হলো হযরত খালিদ ইবনুল ওয়ালিদ, এই খালিদ ইবনুল ওয়ালিদের হাতের মধ্যে তলোয়ারটা নিল, নিয়ে এমন ভাবে যুদ্ধ শুরু করলেন। সামনে আসলে কচুরি পানা, পিছনে যারা কচুরি পানা, ডাইনে কচুরি পানা, সামনে কচুরি পানা, 95 ভাগ মুসলমানদের দিকে বিজয় চলে আসছে। কিন্তু হঠাৎ করে তার মাথার পাগড়িটা পড়ে গেছে, মাথার হেলমেটটা পড়ে গেছে। যেই মাত্র হেলমেটটা পড়ে গেছে রে, ওই মুহূর্তে হযরত খালিদ ইবনে ওয়ালিদ হেলমেটের জন্য দৌড়তে শুরু করলেন। বন্ধুরা রে আমার, অন্যান্য সাহাবীরা ডাক দিয়া বলে, খালিদ ইবনে ওয়ালিদ, আমরা যুদ্ধে বিজয়ী হইতেছি, আপনি কেন পিছন দিকে দিয়া দৌড় দিলেন? কই আমার মাথার হেলমেটটা পড়ে গেছে, আমার গায়ের মধ্যে কোনো শক্তি নাই, আমার সব শক্তি হেলমেটের ভিতরে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?